সিঙ্গুরের কৃষি জমি ফিরিয়ে না দিলে আমি জীবন বাজি রেখেছিলাম, ছাব্বিশ দিন অনশন করেছিলাম, আরো করতাম, মরবার জন্য তৈরি ছিলাম।
না খেয়ে যদি অনশন করে থাকেন তাহলে বাথরুমে যেতেন কি জন্য? বাথরুমে যেতেন কি জন্য তাহলে? বাথরুম তো জানি আমরা যেটা ইনটেক করি সেটা আউটপুটের জন্য আমরা বাথরুমে যাই। আপনি না খেয়েছিলেন তাহলে বাথরুমে যেতেন কি জন্য? বাথরুমে ইনটেকও করতেন, আবার আউটপুটও করে দিতেন, হরলিক্সও খেতেন, হরলিক্স বেরও করে দিতেন। আরে ও তো গিনিস বুকে নাম ছিল, গিনিস বুকে নেই মা মুখ্যমন্ত্রী। আমি এটাই অবাক হয়ে যাচ্ছি যে ছাব্বিশ দিন অনশন করে একটা মানুষ টিকতে পারে। আসলে কি বলুন তো, সবাই জানে ফাইলের মধ্যে ওই অনশনের রেস্টুরেন্টের বিল, ঘুগনি তৈরির ওই গাঁজা পাতা ভাং পাতা মিশিয়ে যে ঘুগনি খেয়েছিল সেগুলো দেওয়া আছে।
প্রধানমন্ত্রীজি আপনাকে সম্মান জানিয়ে, আপনার ওয়াইফের টাইটেলটা কি?
এটা মুখ্যমন্ত্রী সুলভ তো কথাবার্তা নয়। তাহলে গরম রসগোল্লার সিক্রেটটা কি? পিসি ভাইপোর সম্পর্কটা কি? কি এগুলো? কে অরূপ? ওই মেসি চোর? তো মেসি চোর যে মেসিকে নিয়ে চুরি করে গেল। খবর খবরদার না, একদম না, দশ লাখ টাকা একদম দেবেন না, ও চুরি করে নেবে। যে মেসির মতন লোককে চুরি করতে পারে একদম দশ লাখ টাকা ওর হাতে দেবেন না, একদম দেবেন না। আপনি ববিকে দিন, কবিকে দিন, ছবিকে দিন, দেখার দরকার নেই, ও সোজা একেবারে ও চুরি করে নেবে। আর যারা পুড়ে গেল তাদের দাম দশ লাখ টাকা? ছি ছি ছি, তাদেরকে বলছেন সিভিক ভলেন্টিয়ার? তাদের প্রতি আপনার একখানা সহানুভূতি নেই, মানবতা নেই? এ আবার কিরম বলছেন? একটু তো মায়া মমতাটা একটু চোখে আনুন।
মুখ্যমন্ত্রী একেবারে প্রধানমন্ত্রী সিঙ্গুর সফরের পরে আজকে মুখ্যমন্ত্রী সিঙ্গুরে গেছেন। তিনি শিল্প খুঁজতে গেছিলেন, শিল্প করার কথা বলতে গেছিলেন। তিনি বলছেন যে সাতাত্তর একর জমিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক করব। তাছাড়া তিনি বলছেন কালকের ঘটনাটিকে কেন্দ্র করে, অর্থাৎ আনন্দপুরের যে ঘটনা, অগ্নিগর্ভ হয়ে গেছিল বা আগুনে পুড়ে গেছিল, সেই ঘটনার কেন্দ্র করে তিনি বলছেন যে দশ লক্ষ টাকা করে আমি দিয়ে দেব এবং ওয়াও মোমোকে দিয়ে দেবো এবং তাদের পরিবারে, অর্থাৎ যারা পুড়ে গেছে তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা এবং চাকরির, অর্থাৎ সিভিকের একটা ব্যবস্থা করে দেবো, সিভিকের চাকরির একটা ব্যবস্থা করে দেবো, সেই রকমই ব্যবস্থা করছি। ববিকে পাঠিয়েছি, অরূপকে পাঠিয়েছি। দিদি কি বলবেন, পুড়ে গেছে সেখানে টাকা দশ লক্ষ পাঁচ লক্ষ সিভিক, মুখ্যমন্ত্রী মুখ
কে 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 অরূপ, কে অরূপ, কে অরূপ? ওই মেসি চোরটা, ওই মেসি চোরটা কে অরূপ? ওই মেসি চোর তো মেসি চোর যে মেসিকে নিয়ে চুরি করে গেল। খবর খবরদার না, একদম না, দশ লাখ টাকা একদম দেবেন না, ও চুরি করে নেবে। যে মেসির মতন লোককে চুরি করতে পারে একদম দশ লাখ টাকা ওর হাতে দেবেন না, একদম দেবেন না। আপনি ববিকে দিন, কবিকে দিন, ছবিকে দিন, দেখার দরকার নেই, ও সোজা একেবারে ও চুরি করে নেবে। একদম ট্যাগমার্ক চোর, ট্যাগমার্ক চোর উনি। আর যারা পুড়ে গেল তাদের দাম দশ লাখ টাকা? ছি ছি ছি, তাদেরকে বলছেন সিভিক ভলেন্টিয়ার? তাদের প্রতি আপনার একখানা সহানুভূতি নেই, মানবতা নেই? এ আবার কিরম বলছেন? একটু তো মায়া মমতাটা একটু চোখে আনুন। কেন সেখানে পুড়লো কেন? সেখানে কি, সেখানে কি ফায়ার ব্রিগেডের দমকল মন্ত্রীকে প্রশ্ন করুন যে কেন আগুন লাগছে কেন কলকাতায় দিনে দুপুরে যে কোনো সময়।
এটা কোনো একখানে তো দেখছি তো চক্রান্তের গন্ধ শুকতে পাচ্ছি।
দিদি, একেবারেই ছাব্বিশ দিন আমি অনশন করেছি সিঙ্গুরে, আমি জীবনে মৃত্যুকে ভয় পাই না।
হুম, আরে ও তো গিনিস বুকে নাম ছিল, গিনিস বুকে নেই মা মুখ্যমন্ত্রী। আমি এটাই অবাক হয়ে যাচ্ছি যে ছাব্বিশ দিন অনশন করে একটা মানুষ টিকতে পারে। আসলে কি বলুন তো, সবাই জানে ফাইলের মধ্যে ওই অনশনের রেস্টুরেন্টের বিল, ঘুগনি তৈরির ওই গাঁজা পাতা ভাং পাতা মিশিয়ে যে ঘুগনি খেয়েছিল সেগুলো দেওয়া আছে। তারপরে এখন তো মাননীয়া তো প্রোটিন পাউডার খেয়েই থাকেন, সারাদিন খাবার সময় পায় না, হতে পারে হয়তো অনশনের সময় হয়তো খেয়েছিল।
কিন্তু তিনি তো নিজে বলছে যে যখন আমি ওখানে ছিলাম তখন আমাকে সিঙ্গুরের লোকজন একেবারে সাহায্য করেছে খেতে, নারকেল নাড়ু কেউ করে দিয়েছে, কেউ মুড়ি দিয়েছে, কেউ চিড়ে দিয়েছে। তাহলে অনশনটা কিভাবে হলো না খেয়ে? তিনি যে বলেন না না খেয়ে অনশন করেছি, না খেয়ে কি অনশন হলো?
না খেয়ে যদি অনশন করে থাকেন তাহলে বাথরুমে যেতেন কি জন্য? বাথরুমে যেতেন কি জন্য তাহলে? বাথরুম তো জানি আমরা যেটা ইনটেক করি সেটা আউটপুটের জন্য আমরা বাথরুমে যাই। আপনি না খেয়েছিলেন তাহলে বাথরুমে যেতেন কি জন্য? বাথরুমে ইনটেকও করতেন, আবার আউটপুটও করে দিতেন, হরলিক্সও খেতেন, হরলিক্স বেরও করে দিতেন, ছেঁকে নিতেন ভিতরে।
কিন্তু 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 তিনি যে বলছে যে প্রধানমন্ত্রীর বউ, তোমার প্রধানমন্ত্রী তোমার বউয়ের টাইটেল কি, এটা মুখ্যমন্ত্রী সুলভ কথাবার্তা। মুখ্যমন্ত্রী যথেষ্ট, এই প্রধানমন্ত্রী যথেষ্ট মুখ্যমন্ত্রীকে সম্মান দিয়েই কথা বলেন, দিদি বলেই কথা বলেন, কিন্তু মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে বলছে তোমার বউয়ের টাইটেল কি, এটা মুখ্যমন্ত্রী সুলভ কথাবার্তা।
এটা মুখ্যমন্ত্রী সুলভ তো কথাবার্তা নয়। তাহলে গরম রসগোল্লার সিক্রেটটা কি? পিসি ভাইপোর সম্পর্কটা কি? কি এগুলো আমরা জানতে চাই না, বিশ্বাস করুন আমরা জানতে চাই না। আমরা জানতে চাই শিল্পটা কবে হবে, কবে শিল্প আসবে, বাংলা এটা জানতে চাই। ওপর থেকে হেলিকপ্টারে তো সর্ষে ফুল ছিটিয়ে দিলেন, বা বাংলার জনগণকে, সিঙ্গুরবাসীকে সর্ষে ফুল ধরিয়ে দিলেন, এখন অবধি শিল্প এলো না। আবার দিল্লি যাচ্ছেন নাকি সিঙ্গুরে ইয়ে করে, দিল্লিকে গিয়ে দেখাবেন মাটি ছুঁয়ে।
সিঙ্গুরের মাটি, সিঙ্গুর সিঙ্গুরের সিঙ্গুরের মাটি ছুঁয়েই তিনি একবারে দিল্লি যাচ্ছেন।
আরে দিল্লি জনগণকে দেখাবে যে দেখো হাম কিতনা বড়া চোর হে, মানে কত ভালো আমি মুখ্যমন্ত্রী, যে শিল্প তাড়িয়ে, টাটাকে তাড়িয়ে আমি সর্ষে ফুল ছড়িয়ে দিয়েছি। সর্ষে ফুলটাও ফোটে না, কারণ সেখানে জমি এখনো চাষ উর্বর জমিটাও নেই। পুরো সিঙ্গুরের মাটির বুকের ওপরে উনি পা দিয়ে এই রাজনীতিটা খেললেন। সেই জবাব আশা করি ছাব্বিশে নির্বাচনে জনগণ দেবে আশা করি।